ওয়াইজা কিলা লাহুম, তখন তাদেরকে বলা হয়, মাযা আনজালা রব্বুকুম, তোমাদের রব কি অবতীর্ণ করেছেন? ক্বালু আসাতিরুল আউয়ালিন, তখন কাফেররা জবাব দেয় পূর্ববর্তীদের ইতিহাস, আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের কথা, এই পূর্ববর্তী ইতিহাস আসাতিরুল আউয়ালিন নাযিল হয়েছে। আল্লাহ বলেন এইভাবে তারা জবাব কেন দেয়? লিয়াহমিলু আওজারাহুম কামিলাতা ইয়াউমাল কিয়ামা, যাতে তারা বহন করতে পারে তাদের পাপের বোঝা পুরোপুরি কিয়ামতের দিন, পুরোপুরি যেন পাপের বোঝা বহন করতে পারে, এই জন্যই তারা এইভাবে উত্তর দেয়। কুরআন থেকে হেদায়েতের কথাগুলি তারা গ্রহণ করে না, তারা মনে করে এটা গল্পগুজব, পূর্ববর্তী ইতিহাস। আচ্ছা, আর কি হবে? অমেন আউজারিল্লাযিনা ইউদিল্লুনাহুম বিগাইরি ইলম, এবং জ্ঞানহীনতার মাধ্যমে তারা অন্য যাদেরকে বিপদগামী করে তাদের বোঝাটাও এরা বহন করবে। তো তাদের বোঝা বহন করার কারণে তারা কিন্তু বোঝামুক্ত হবে না, তো তারা হবে সিঙ্গেল বোঝা বহনকারী আর এরা হবে ডবল বহনকারী। যে বিপদগামী করছে তারা ডবল বহন করবে, আর যে নিজে মানে আর যে অপরাধ করেছে সে এক গুণ, মানে এক মুক্ত হবে না কেউ, সিঙ্গেল ডবল। বিপদগামী করছেন তার একটা সমপরিমাণ পাপের বোঝা যে বিপদগামী করবে তার আমলনামায় আসবে। ঠিক তেমনিভাবে যদি আপনি কাউকে সৎপথ দেখাতে পারেন তাহলে তার ন্যাকামলের একটা বোঝা আপনার আমলনামায় আল্লাহ জমা দিয়ে দেবেন। এটা কোরআনে বলা আছে, মাইয়াসবা সাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াসবা সাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। এটা কোরআনে পরিষ্কার সূরা নিসার মধ্যে বলা আছে। এই যে নির্বাচন আসতেছে, আপনারা খুব সতর্ক হবেন। আপনার ভোটের মাধ্যমে একটা ক্ষমতা যে যদি সে চুরি, ডাকাতি, লুট, হাইজ্যাক, ছিনতাই, কিডন্যাপ করে, তাহলে ওই পাপের বোঝা আপনার আমলনামাও একটা আসবে, এক ভাগ আসবে। আপনার উপরে ভর করে আপনার ক্ষমতা মাধ্যমে সে ক্ষমতা লাভ করে অন্যায় করছে, আপনি কেন তাকে এই অন্যায় করার ক্ষমতা দিলেন? আপনি চুপ করে থাকেন। আপনি এগুলি বুঝে শুনে আপনার কাজ করতে হবে। যদি এগুলো নির্ণয় করতে না পারেন তাহলে বাড়ি থাকেন, আর যদি নির্ণয় করতে পারেন যে একটা ভালো লোক, তাহলে আপনি তাকে সমর্থন করেন। এগুলো কিন্তু সব কোরআনের কথা। ভালো কাজের সুপারিশ করবেন, সে যা করছে তার একটা লাভ আপনিও পাবেন। আপনি অবাক হয়ে যাবেন, হাসরের ময়দানে যে পঞ্চাশ হাজার বছরের সমান বিচারটা হবে, খুব সূক্ষ্মভাবে আল্লাহ বিচার করবেন। আপনি দেখবেন যে আপনার আমল নামায় গম চুরি, এই রেশনের চাউল চুরি, ভিজিয়ে ফের মাল চুরি, এগুলো আপনার আমল। আপনি বলতে আমি যে কিছু করি নাই, তুমি করো নাই ঠিকই, কিন্তু তুমি যাকে ভোট দিয়েছিলে তোমার থেকে ক্ষমতা নিয়ে সে এই কাজ করেছে, কাজেই তুমি এক ভাগ পাবে। আবার কোনো কোনো লোক এমন ভালো লোক আপনি নির্বাচন করেছেন যে সমাজে বিপদ, বিসম্বাদ, ঝগড়া, বিপদ, মারামারি, খুনাখুনি এগুলি সে সালিসি ব্যবস্থা করে মিটিয়ে দিচ্ছে। এই সমস্ত কাজের জন্য তার আমলনামায় হজের সব লেখা হয়। বিবাদ মিটানো খুব বড় আমল, কিন্তু এটা মানুষের যদি বিবাদ মিটাতে পারেন, এটা বিরাট সব হজের সব আপনার আমলনামায় আল্লাহ দিবেন। তো এই বিবাদের মাধ্যমে একটা মানুষ খুন পর্যন্ত হয়ে যায়। তো এই জন্য আপনি দেখবেন যে আপনার আমলনামায় হজের সব, আপনি অবাক হবেন যে আমি তো হজ করি নাই। তখন আপনাকে বুঝে আপনার আমলনামা লেখার ফেরেশতা বলবে যে তুমি যে একটা ভালো লোককে সমর্থন করেছো তার নেকামলের একটা অংশ আল্লাহ তাআলা তোমার আমলনামায় জমা দিয়েছেন। কাজে এই জন্য এইসব কাজগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলি ভালোভাবে চিন্তা ভাবনা করে আপনার কাজ করবেন। আপনার সামনে যখন আসবে সে বলবে আমি আপনাদের সেবার জন্য আপনাদের কাছে আসছি, আমাকে যদি ক্ষমতা দেন আমি আপনার সেবা করব। তো ক্ষমতা নেওয়ার পরে কয়েকদিন পর সেবা কী করে তা তো দেখছেন, আর খুঁজেও পাবেন না তাকে। আর সেবা মানে সব জনগণের ধন সম্পদ লুটপাট। এ হলো অবস্থা। তার মানে কী করে রাজনীতি করবেন আর কি করবেন, এগুলো অত্যন্ত ভয়ঙ্কর। এগুলো কোরআনের কথা আমি বলছি, আমি রাজনীতির সাথে জড়িত না এবং রাজনীতি আমি কোরআনে যা আছে আমি সেটা বলি। কোরআনে তো রাজনীতি আছে, কোরআনের রাজনীতি এটা আমাকে বলতে বাধ্য হচ্ছে আমি, কোরআনে কিন্তু এটা আছে। তুমি ভালো কাজের সমর্থন করলে তার একটা ভাগ তোমার আমলনামে আসবে, তুমি খারাপ কাজের সমর্থন করলে সাফাত মানে সুপারিশ, মানে আপনি রিকমেন্ড করলেন যে সে ভালো, সে দাবি করলো যে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আপনি তাই ভোট দেন, তো এটা রিকমেন্ড করা হবে আপনাকে যে আমি এটাকে সমর্থন করলাম যে সে ভালো, কিন্তু এই সে যদি ভালো না হয় তাহলে আপনার শাস্তি হবে। এগুলো বুঝে শুনে আপনার কাজ করতে হবে। পৃথিবীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমরা যারা লেবাস পোশাক পরে চলি, কোরআনের দৃষ্টিতে যে আমরা দেখি তাতে ম্যাক্সিমাম লোক মোনাফেক। ম্যাক্সিমাম আমরা যারা লেবাস পোশাক পরে ঘুরি ম্যাক্সিমাম মুনাফেক। আপনাদের বিগত সরকারের সময় এদের কোনো বিপদ হয়নি, আবার এখন তারা দেখবেন আবার হট করে এই দলের মধ্যে আবার আসবে, তাদের কোনো বিপদ নেই। এই যখন যেমন তখন তেমন যারা, এরা হলো মুনাফেক এবং এদের কঠিন বিচার হবে। কাজে আপনাকে দেখ আল্লাহ বলছেন ফাস্তাকিম কামা উমিরতা মান তাবা মাক, যে আপনাকে যেভাবে আদেশ দেয় সেভাবে আপনি সোজা থাকেন, সোজা। এবং আল্লাহ রসুল এই কথাকে এতই ভয় করেছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন ইয়া রসুলুল্লাহ, আল্লাহর কোন আয়াতের ভয়তে আপনার দাড়ি চুল পাকতে শুরু করছে? তখন বলছে সূরা হুদের এই আয়াত, ফাস্তাকিম কামা উমিরতা মান তাবা মাক। আল্লাহ বলছেন তুমি সোজা থাকো যেভাবে আদেশ দেওয়া হয়েছে। ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু, জালেমদের দিকে বিন্দু মাত্র ঝুঁকবে না, যদি ঝোঁকো ফাতাকুনা মিনাজ জালিমিন।
এই যে কঠিন আদেশ যে তুমি একটুকু ডানে বামে ঝুঁকবে না, আল্লাহর কোনো অভাব নাই যে তুমি তাকে কামাই করে দিবা, তুমি সোজা পথে থাকে থেকে যা করতে পারো তাই তুমি করো। আল্লাহর এমন কোনো প্রয়োজন নাই যে তুমি মানে মানুষকে মিথ্যা বলিয়া তারপরে কথাকে বাড়াইয়া, অনেক এরকম কথা বলে যে অনেক এগুলো ভয় না দেখাইলে মানুষ এটা করবে না, নাউজুবিল্লাহ। এটা যদি কেউ করে সেটা মস্ত বড় মানে গুনার কাজ করবে। আল্লাহ যা বলছে আপনি তাই বলেন, হেদায়েত আপনার হাতে না, হেদায়েত কাকে করবে সেটা আল্লাহই করবে। এই জন্য মানুষকে অতিরিক্ত ভয় দেখানোর জন্য এই যে আমরা এই কবর সম্বন্ধে যে সমস্ত কথাগুলি আমরা দেখি এগুলো অতিরিক্ত কথা। কবরে শাস্তি আছে, সেটা হলো ইল্লিন এবং সিজিন। সিজিন মানে জেলখানা, জেলখানায় থাকবে, কিন্তু হিসাবের পরে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে, এটা কোরআনে বলা আছে, কোরআনে স্পষ্ট বলা আছে যে সানুয়াজ দেব মাররাতাইনি, আমি তাকে দুবার শাস্তি দেব, সুম্মা ইউরাদ্দুন ইলা আযাবিন আযীম, দুবারের পরে আমি তৃতীয়বারে তাকে কঠিন শাস্তি দেব। দুবার শাস্তি হলো দুনিয়া এক শাস্তি, বরজাকে আর এক শাস্তি, এবং তৃতীয় কঠিন শাস্তি হলো বিচারের পর। এটা পরিষ্কার কোরআনে কথাগুলি বলা আছে। এখন আপনাদের এইখানেই বড় শাস্তি দেন, যে মরার পরে আল্লাহ বিচারের পরে কী শাস্তি দিবে? কোরআনই তো আল্লাহ বলছে, প্রথমে কি বলা হয়েছে যে অন্য আয়াতে কথা বলা হয়েছে, আর নার ইউরাজুন আলাইয়া গুদুম আসিয়া, সকাল সন্ধ্যায় ফেরাউন সম্প্রদায়কে তাদের আগুনের ঠিকানাগুলি তাদের সামনে উপস্থাপন করা হবে, দেখানো হবে, সকাল একবার বিকেল একবার। আর ওই ইয়াউমা তাকুমুস সাআ, আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, আল্লাহ আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব, ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকাও। তো কঠিন শাস্তিটা হবে বিচারের পরে, বিচারের আগে কঠিন শাস্তি হবে না। শাস্তি হবে কিন্তু কঠিন শাস্তি হবে না। কিন্তু আমরা আগেই তাদেরকে কঠিন শাস্তির ভয় দেখাচ্ছি, এবং এগুলো তো সব জাল কথা। কাজে এই জন্য আল্লাহ যেভাবে বলছে, নিষেধ করছে, লা তাগলু ফি দীনিকুম, দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করবে না, আমি যা বলছি তাই বলো। আল্লাহ এটাই নির্দেশ করেছে, আমি যা বলছি তাই বলো, একটুকু ডানে বামে যাবে না। তো আল্লাহ বলেন লিয়াহমিলু আওজারহুম কামিলাতা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা তাদের পাপের বোঝা পুরোপুরি বহন করবে। অমিন আওজারিল আওজারিল্লাযিনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম, এবং ওই সমস্ত লোকের বোঝাও তারা বহন করবে যারা যাদেরকে তারা বিপদগামী করেছে জ্ঞানহীনতার কারণে, জ্ঞানহীনতার জন্য। তাদের জ্ঞান ছিল না যে এই বিপদগামী করলে আমার বিপদটা কী হবে, এটা তারা বোঝে নাই, এই জন্য তাদেরকে বলছে বেগাইর এলেম, তাদের জ্ঞান নাই, নির্বোধ। আলা সাআ মা ইয়াজিরুন, তোমরা সতর্ক হও, জেনে রাখো যে বোঝা তারা বহন করবে অত্যন্ত মারাত্মক বোঝা তারা বহন করবে।
এই পাপের বোঝাগুলি বিভিন্নভাবে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। যারা চুরি করবে তারা চোরামাল মাথায় করে নিয়ে হাসরের ময়দানে উঠবে। কত বড় ভয়ঙ্কর কথা! গরু চোরের মাথায় থাকবে গরু, গরু ভেভা করে ডাকবে, সবাই দেখবে এটা গরু চোর। উট চুরি করছে তার মাথায় উট, ছাগল চোরের মাথায় ছাগল, মুরগি চোরের মাথায় মুরগি, এরকম প্রত্যেকটা জিনিস। আর যারা আরও বড় বড় চুরি করেছে, মনে করেন একটা লোক কোটি কোটি টাকার কাজ করছে, সে এক লক্ষ ব্যাগ সিমেন্ট চুরি করছে, এক লক্ষ টন রড চুরি করছে, এভাবে যারা বড় বড় চুরি করছে তারা ওইগুলো মাথায় করে নিয়ে হাসরের ময়দান উঠবে। দেহকে করা হবে খুব বড়, দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, বিশাল বড় দেহ, এবং এই দেহে তারা তাদের পাপের বোঝাগুলি নিয়ে হাসরের ময়দানে উঠবে। অহম ইয়াহমিলুন আওজারাহুম আলা জুহুরিহিম, পরিষ্কার সূরা আনামে, যে তারা তাদের পাপের বোঝাগুলি তাদের পিঠের উপরে তারা বহন করবে। এই সব কথা কোরআনে বলার পরে মানুষ কিভাবে অন্যায় করে সেটা বলে। আসলে কুরআন কয়টা মানুষ শোনে, এই শহরে কত মানুষ আসে, তাফসিরে কয়টা মানুষ আসে দেখেন। এই এক ভাই আছে আব্দুর রহিম, অনেক দূরে কিন্তু ওনার বাসা, এখান থেকে অন্তত দশ কিলো হবে নাকি আট কিলো, আট দশ কিলো। আবার হয়তো দেখেন মসজিদের প্রতিবেশী একজন, সে হয়তো মসজিদে আসে না। তো এরকম আপনারা অনেক দূর দূর, অনেক সময় আমাদের জুমার খুতবায় ঢাকার থেকে, রাজশাহী থেকে, পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে জুমায় শুধু আসে, জুমার খুতবার জন্য আসি, ঢাকার থেকে এখানে চলে আসে। তো এই জন্য দুর্ভাগ্য হলো, দুর্ভাগ্যবান তারা যারা কোরআনকে তারা কাছায় থাকা সত্ত্বেও এই কুরআন থেকে উপদেশ গ্রহণ করে না, এটা খুবই দুর্ভাগ্যবান মানুষ। কাজে আপনাদের পক্ষে সম্ভব যাদেরকে বলার তাদেরকে বলবেন যে তোমরা কোরআনের কথা শোনো, বসো। শয়তানে বসতেই দেবে না, যদি বসে তাই কিন্তু সে আরাম পাবে। এই আমাদের বইগুলি এই যে পড়ছে সেই ধরেছে, এক একজনও পায় না যে আমি আর এ বই পড়বো না, কিন্তু ধরাইতেই পারি না, শুরুই করবে না। কিন্তু শুরু করলে কিন্তু আপনাকে ভালো লাগবে। আমরা সবসময় আপনাদের জন্য বই নিয়ে আসি, তারপরে এটা আমাদের দায়িত্ব যে যদি কেউ চায়, যদি কেউ আপনারা চান সেগুলো কিনবেন, পড়বেন। তার কারণ আল্লাহ তাআলা যখন কুরআন নাজিল করেছেন তখন প্রথম শব্দটাই হলো একরা, একরা বিসমে রব্বিকাল্লাযী খালাক। তাহলে দেখেন কত বড় গুরুত্ব, একরা পড়ো।